নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক গড় পূর্ব মেদিনীপুরের কাঁথিতে বড়সড় রাজনৈতিক ধাক্কা খেল শুভেন্দু অধিকারী। কাঁথি সমবায় সমিতির নির্বাচনে 78টি আসনের মধ্যে 78টি দখল করেছে তৃণমূল কংগ্রেস। গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর হলদিয়ায় দাঁড়িয়ে বলেছিলেন, গড় গড়ই থাকে, শুভেন্দু অধিকারীর গড় আজও অটুট। সেই গড় কিভাবে অটুট তা আজকে কাঁথিতে কৃষি সমবায় সমিতির নির্বাচনে প্রমাণিত হলো। সকাল থেকে একের পর এক উত্তেজনা, গুন্ডামি, মস্তানি, দাদাগিরি, বহিরাগতদের নিয়ে এসেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার গড়কে বাঁচাতে পারলেন না। কাঁথি সমবায় সমিতির সঙ্গে প্রত্যক্ষভাবে তার রাজনৈতিক যোগাযোগ ছিল একেবারে তার রাজনৈতিক হাতে খড়ির দিন থেকেই, কারণ এই কাঁথি সমবায় সমিতি থেকেই তার রাজনৈতিক যাত্রা শুরু। সেই গড়ে শুভেন্দু অধিকারী যেভাবে রাজনৈতিকভাবে পর্যুদস্ত হলেন, তা কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির কাছে একটা বড়সড় রাজনৈতিক ধাক্কা। আজ সকাল থেকে বহিরাগতদের নিয়ে এসে কাঁথি সমবায় সমিতি দখলের জন্য শুভেন্দু অধিকারী এবং তার অনুগামীরা আপ্রাণ চেষ্টা করেছিলেন। ধস্তাধস্তিতে তৃণমূল কংগ্রেসের নেতা অখিল গিরি গুরুতর আহত হন। তার হাতের এবং শরীরের বিভিন্ন অংশে মারের আঘাত রয়েছে। ইতিমধ্যে পুলিশে অভিযোগ দায়ের করেছেন, চিকিৎসা হচ্ছে। এই মুহূর্তে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। সকাল থেকে গুন্ডামি মস্তানি করেও ভারতীয় জনতা পার্টির এই অধিকারী পরিবারের মেজবাবু শুভেন্দু অধিকারী তার গড়কে বাঁচাতে পারলেন না। কারণ যে কাঁথি সমবায় সমিতি নির্বাচন নিয়ে গত কয়েকদিন ধরে শুভেন্দু অধিকারী একেবারে গড় আঁকলে রেখেছিলেন, সেখানেই কিন্তু আজকে যে ধাক্কা তিনি খেলেন, আগামী দিনের তাকে আরো বড়সড় রাজনৈতিক পরীক্ষা দিতে হবে।
কারণ পূর্ব মেদিনীপুরের যখন একের পর এক সমবায় সমিতি হাতছাড়া হচ্ছে, হলদিয়ার মতো সমবায় সমিতি যেখানে তার হাতছাড়া হয়েছে, সেই জায়গাতে কাঁথি সমবায় সমিতি যেভাবে হোক তিনি দখল করে রাখতে চেয়েছিলেন, সর্বশক্তি প্রয়োগ করেছিলেন, বহিরাগতদের বিভিন্ন জায়গা থেকে জোগাড় করেছিলেন, কিন্তু তারপরেও আজকে তিনি গড় রাখতে পারলেন না। গতকাল থেকে কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থককে তিনি পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গা থেকে এই কাঁথি সমবায় সমিতি যাতে দখল করা যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। আজকে তার মুখে যেভাবে ছাই পড়ল তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ব মেদিনীপুরের আগামী দিনের শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে আপনারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ করতে হয় না। অর্থাৎ যে কথা বলছিলাম যে শুভেন্দু অধিকারী যিনি বাংলা দখলের ডাক দিয়েছেন, হিন্দু মুসলমানের মধ্যে যুদ্ধের জেহাদ ঘোষণা করে দিয়েছেন, কথায় কথায় হিন্দুত্বের কথা বলেন, কিন্তু এখনো পর্যন্ত দলে তার মতো করে কেউ হিন্দুত্বের কথা বা গোঁড়া হিন্দুত্বের মনোভাব নিয়ে চলছেন না। কারণ রয়েছেন দিলীপ ঘোষের মতো হিন্দুত্ববাদী নেতা, কিন্তু তিনি যেভাবে রাজনৈতিক আন্দোলন করেন বা অগ্নিমিত্রা পাল, যাকে তিনি তার অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, তার ভাবশিষ্য রাজনৈতিক, তাকেও কিন্তু সেইভাবে হিন্দুত্ব নিয়ে কথা বলতে না দেখা গেলেও এই বর্তমানে হঠাৎ করে হিন্দু হওয়া শুভেন্দু অধিকারী যখন ভোট ভাগের কথা বলছেন, হিন্দু মুসলমানের কথা বলছেন, সেই সময় কিন্তু বাংলার মানুষ তার গড়েই তাকে রাজনৈতিক ধাক্কা দিল। আগামী দিনে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। আজ সকাল থেকে এই কাঁথি গড়কে রক্ষা করার জন্য শুভেন্দু অনুগামীরা উঠে পড়ে লেগেছিলেন, যার পর নয় তারা বাহুবল প্রয়োগ করেছিলেন। সেখানে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা অখিল গিরির মতো একজন বয়স্ক নেতাকেও তাদের রোষানল থেকে বাঁচাতে পারেনি তৃণমূল কর্মীরা, তাকেও প্রচণ্ড পরিমাণে মারধর করা হয়েছে। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। অর্থাৎ যত সময় আসছে ততই কিন্তু পূর্ব মেদিনীপুরে যথেষ্ট কোণঠাসা হয়ে পড়ছেন শুভেন্দু অধিকারী। অর্থাৎ যে পূর্ব মেদিনীপুর নিয়ে তিনি অহংকার করতেন, গত কয়েকদিন আগে তিনি বলেছিলেন গড় গড়ই থাকে, সেই গড়ে যেভাবে তাকে ধাক্কা দিল তাতে শুভেন্দু অধিকারী কিন্তু রাজনৈতিক চ্যালেঞ্জের সামনে পড়লেন। কারণ তাকে প্রথম ধাক্কাটা দিয়েছিল হলদিয়া সমবায় সমিতির নির্বাচন, তারপর থেকে একের পর এক নির্বাচন পূর্ব মেদিনীপুরে যেগুলো সংগঠিত হয়েছে, সব কটি সমবায় সমিতির নির্বাচনেই শুভেন্দু অধিকারীর দল ভারতীয় জনতা পার্টি পরাজিত হয়েছে। এই 78টি আসন সব কটাতেই কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রার্থী দিয়েছিলেন, কিন্তু নির্বাচনে সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছিল, কিন্তু কোনো মতেই শেষ রক্ষা করতে পারেননি শুভেন্দু অধিকারীর ভারতীয় জনতা পার্টি। অর্থাৎ যে শুভেন্দু অধিকারী বাংলা দখলের স্বপ্ন দেখছেন, 26-এ মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তিনি হাতে মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, হিন্দু মুসলমান করছেন, ধর্মে ধর্মে বিভাজন করছেন। হিন্দুদের ভোট আর যদি 5-6% নাকি ভারতীয় জনতা পার্টির ভোট বাক্সে পড়ে, তাহলে শুভেন্দু অধিকারীর মুখ্যমন্ত্রিত্ব কেউ আটকাতে পারবে না, যে কথা তিনি বলছেন। কিন্তু কাঁথি সমবায় সমিতির নির্বাচনে সেখানে কিন্তু সংখ্যাগুরুদের ভোট সবচেয়ে বেশি রয়েছে, সেখানে সংখ্যালঘু মুসলমানদের ভোট কিন্তু অত্যন্ত কম। সেই একটা হিন্দু প্রধান সমবায় সমিতির নির্বাচন যেখানে হলো, সেখানে শুভেন্দু অধিকারী কিন্তু বড়সড় রাজনৈতিক ধাক্কা খেয়ে গেলেন। আজকে শুভেন্দু অধিকারী যে রাজনৈতিক শিক্ষা তার কাঁথির গড় থেকে পেলেন, তাতে আগামী দিনে তিনি কিন্তু তার পরাজয়ের প্রহর গুনতে শুরু করেছেন। কারণ যেভাবে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক শক্তি এই পূর্ব মেদিনীপুরে বাড়িয়েছে, তাতে কিন্তু এই কাঁথির মেজবাবু আগামী দিনেও কিন্তু যে বিধানসভা নির্বাচন রয়েছে তাতে বড়সড় ধাক্কা খেতে চলেছেন। অর্থাৎ নিজের ওয়ার্ডেও তিনি যেভাবে পরাজিত হচ্ছেন, নিজের বুথগুলোতে যেভাবে তিনি পরাজিত হচ্ছেন, তাতে শুভেন্দু অধিকারী তাহলে কি তার হাতে সেই পেন্সিল ছাড়ার কিছুই রইল না, যে তার নিজস্ব গড়, যেখানে তার জন্ম, যেখান থেকে তার রাজনৈতিক জীবন শুরু, সেখানে তার পরিবারের একটা প্রভাব ছিল। তার বাবা শিশির অধিকারী তার জন্ম থেকে এই কাঁথিতেই রাজনৈতিক লড়াই তিনি করতেন, এই কাঁথি বিধানসভাতেই তিনি একাধিকবার লড়াই করেছেন। কিন্তু সেই কাঁথিতেই যেভাবে আজকে ধাক্কা খেতে হলো, তাতে শুভেন্দু অধিকারীর আগামী দিন কিন্তু অত্যন্ত অন্ধকারময় হতে চলেছে। কারণ এই কাঁথি সমবায় সমিতি তার কাছে বড় রাজনৈতিক ধাক্কা, কারণ তার যে রাজনৈতিক জীবন সেই এই কাঁথি সমবায় সমিতি থেকেই তৈরি হয়েছিল। কারণ এই সমবায় সমিতিগুলো তার কিন্তু করে খাওয়ার জায়গা ছিল। পূর্ব মেদিনীপুরের কন্টাই থেকে শুরু করে যেসব সমবায় সমিতি রয়েছে, যেগুলো এক একটি চেহারা যে কোনো সর্বভারতীয় ব্যাংকের মতো, সেই কন্টাই সমবায় সমিতি যেভাবে তার হাতছাড়া হয়েছিল, তারপরে আজকে যেভাবে আজকে কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনও তিনি পরাজিত হলেন বা তার দল পরাজিত হলো, যেখানে প্রচুর পরিমাণে পুলিশি নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছিল, সকাল থেকে গুন্ডামি মস্তানি করেও তিনি তার নিজের গড় বাঁচাতে পারলেন না। যে নিজের গড়েই আজকে মাথা হেঁট করে পরাজয়কে মেনে নিলেন, তিনি কি বঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন আর স্বপ্নেও রাখতে পারেন?
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।